আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে রিমান্ডে সালমান এফ রহমান দিলেন গুরুত্বপূর্ণ তথ্য। এস আলমের পাচার করা টাকার অর্ধেকই নিয়েছেন শেখ হাসিনার বোন শেখ রেহানা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়। রিমান্ডের জিজ্ঞাসাবাদে নতুন নতুন চাঞ্চল্যকর তথ্য দিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। সেখানে শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে এস আলমের প্রায় দেড় লাখ কোটি টাকা পাচারের তথ্য উঠে এসেছে। পাচারের অর্ধেক টাকাই শেখ রেহানা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সালমান এফ রহমান। রিমান্ডে সালমান এফ রহমান আরও জানিয়েছেন, নতুন নতুন প্রকল্প বের করা তাগাদা দিতেন শেখ হাসিনার পরিবারের সদস্যরা। নতুন প্রকল্প মানেই বড় অঙ্কের কমিশন, এর সবকিছুই জানতেন শেখ হাসিনা। তবে এগুলো জেনেও তিনি কখনো প্রতিবাদ করেননি। এবারে জানাবো বিএনপির সঙ্গে বৈঠক, রাশিয়ার রাষ্ট্রদূত নির্বাচনের সময়সীমা জানতে চেয়েছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে দেখা করেছেন ঢাকায় রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার ভিকেন্তিভেস মন্টিটস্কি। সকালে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাতে মহাসচিবের সাথে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং special assistant to the chairperson foreign affairs advisory কমিটির সদস্য শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। জানিয়ে দেব চট্টগ্রামে দুর্বৃত্তের গুলিতে নিহত দুজন। চট্টগ্রামের বায়েজিদের কুরাইশ এলাকায় দুর্বৃত্তের গুলিতে দুজন নিহত হয়েছেন। আজ বৃহস্পতিবার রাত নয়টার দিকে ঘটনা ঘটে। নিহতরা হলেন মাসুদ কায়সার এবং মোহাম্মদ আনিস। জানিয়ে দেব মন্ত্রীর ফুফাতো ভাইয়ের বাসা থেকে কোটি টাকার সরকারি সামগ্রী উদ্ধার। পুলিশের যৌথ অভিযানে মেহেরপুরের কেশবপাড়ায় একটি বাড়ি থেকে বিপুল পরিমাণ সরকারি সামগ্রী উদ্ধার করা হয়েছে। বাড়িটি ভাড়া নিয়ে গোডাউন হিসেবে ব্যবহার করতেন সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের ফুফাতো ভাই দোলন। উদ্ধারকৃত মালামালের বাজার মূল্য কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে যুবলীগের সাধারণ সম্পাদকের বিরুদ্ধে মাছ লুটের অভিযোগ। ছাতকে নির্বিচারে বিল দখল করে পঁচিশ লাখ টাকার মাছ লুটের অভিযোগ উঠেছে এক ইউপি চেয়ারম্যান এবং যুবলীগ নেতার বিরুদ্ধে। জানা যায়, উপজেলার উত্তর খুরমা ইউপি মহিষাপুর গ্রামে বয়প্রাধীল বিলটি কয়েক বছর ধরে গায়ের জোরে দখল করে নিয়েছে আওয়ামী লীগ। এ বিলটি ভূমি মন্ত্রণালয় থেকে টেন্ডারের মাধ্যমে ছয় বছরের জন্য লিজ নেন উপজেলার সৈলা আফজালবাদ ইউপির সরিষাপুর গ্রামের মৃত ব্রজেন্দ্র দাসের ছেলে রণজিৎ দাস। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি মন্ত্রীদের উপর নিষেধাজ্ঞার পরামর্শ জোসেফ বোরেলের। ইসরায়েলের কয়েকজন মন্ত্রীর উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পরামর্শ দিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। ফিলিস্তিনিদের বিরুদ্ধে বিদ্বেষমূলক মন্তব্য করে যেসব ইসরায়েলি মন্ত্রী আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছেন তাদের বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলো নিষেধাজ্ঞা দেবে কিনা তা জানতে চেয়েছেন তিনি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
এস আলমের পাচার করা টাকার অর্ধেকই নিয়েছেন শেখ রেহানা ও জয়। রিমান্ডে জিজ্ঞাসাবাদে নতুন নতুন তথ্য দিচ্ছেন সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। সেখানে শেখ হাসিনার ক্ষমতায় থাকাকালে এস আলমের প্রায় দেড় লাখ কোটি টাকা পাচারের যে তথ্য উঠে এসেছে, সেই পাচারের অর্ধেক টাকা শেখ রেহানা এবং শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সালমান এফ রহমান। রিমান্ডে সালমান এফ রহমান জানিয়েছেন, নতুন নতুন প্রকল্প বের করার তাগাদা দিতেন শেখ হাসিনার পরিবারের সদস্যরা। নতুন প্রকল্প মানে বড় অঙ্কের কমিশন, এর সবকিছুই জানতেন শেখ হাসিনা, তবে তিনি তাতে কখনো মানা করেননি। সালমান এফ রহমানের বরাত দিয়ে তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, এস আলমের মাধ্যমে দেশ থেকে পাচার হওয়া দেড় লাখ কোটি টাকার অর্ধেকই শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়কে দেওয়া হয়েছে। বাংলাদেশি ব্যাংকের তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদারের সরাসরি তত্ত্বাবধানে এসব অনিয়ম হয়েছে। তবে এসব বিষয়ে কেউ কথা বলার সাহস পাননি। কেবল অর্থ পাচার নয়, দেশের ইস্টার্ন রিফাইনারি, চিনিকল হাতিয়ে নিলেও এস আলমের বিষয়ে সবাই ছিল নীরব। গ্রেপ্তারের পর থেকেই ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রয়েছেন সালমান এফ রহমান। তার দাবি, শেখ হাসিনার অতি লোভের কারণেই দেশের অর্থনৈতিক অবস্থার এতটা শোচনীয় হয়েছে। তাতে সবসময় সায় দিতেন সরকারের শীর্ষস্থানীয় কিছু ব্যক্তি। শেখ হাসিনাকে বোঝাতে গিয়ে অনেকেই ছিটকে পড়েছেন, কারণ তিনি সবসময় তার নিজের সিদ্ধান্তেই অটল থাকতেন। তদন্ত সূত্রে জানা যায়, রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংককে লুটপাটের জন্য বেছে নিয়েছিলেন সালমান এফ রহমান। তাই নিজের পছন্দ মতো চেয়ারম্যান এবং এমডি নিয়োগ দিতেন। পছন্দ না হলে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে ব্যাংকে যোগদান করতে দিতেন না। কেউ যোগদান করে ফেলেও অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ দিয়ে পদত্যাগে বাধ্য করতেন। বাণিজ্য মন্ত্রণালয়ের সাবেক সচিব হেদায়েতুল্লাহ আল মামুনকে জনতা ব্যাংকের চেয়ারম্যান নিয়োগ করা হলেও সালমান এফের পছন্দ না হয় তিনি যোগদান করতে পারেননি। একইভাবে কেন্দ্রীয় ব্যাংকের সাবেক পরিচালক ডক্টর জামাল উদ্দিন আহমেদ জনতা ব্যাংকের চেয়ারম্যান হিসেবে যোগদান করলেও দুর্নীতির অভিযোগে তাকে পদত্যাগে বাধ্য করেন। এসব বিষয়ে প্রশ্ন করলে নীরব থেকেছেন সালমান। তদন্ত সংশ্লিষ্টরা তাকে বন্ড ছেড়ে প্রায় সাত হাজার কোটি টাকা তুলে নেবার বিষয়ে প্রশ্ন করেছেন। তিনি বারবার অসুস্থতার ভান ধরে প্রশ্ন এড়িয়ে যাবার চেষ্টা করছেন। প্রশ্নের মধ্যে ছিল, আইএফআইসি আমার বন্ড নামে একটি বন্ড ছেড়ে বিনিয়োগকারীদের সঙ্গে প্রতারণা কেন করেছিলেন? বন্ডটি আসলে বেক্সিমকো গ্রুপের আবাসন কোম্পানি শ্রীপুর টাউনশিপ লিমিটেডের ছিল কিনা, কারণ এই বন্ডের মাধ্যমে এক হাজার বিশ কোটি টাকা তুলে নেওয়া হয়েছে। তদন্ত সংশ্লিষ্টরা প্রতিবেদনে বলেছেন, তাদের কাছে তথ্য এসেছে সুকুক বন্ডের মাধ্যমে সালমান এফ রহমান তুলে নিয়েছেন দু হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা। এই বন্ড কেনার জন্য ব্যাংকগুলোকে বাধ্য করেছেন তিনি। প্রথম দিকে ব্যাংকগুলো বিনিয়োগে রাজি না হয়, পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক থেকে সার্কুলার জারি করানো হয় যাতে ব্যাংকগুলো বন্ডে বিনিয়োগে বাধ্য হয়। তবে বারবার নিজের অসুস্থতার দোহাই দিয়ে প্রশ্ন এড়িয়ে যাবার চেষ্টা করছেন সালমান এফ রহমান। রাশিয়ার রাষ্ট্রদূত নির্বাচনের সময়সীমা জানতে চেয়েছেন আমির খসরু। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে দেখা করেছেন ঢাকায় রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার ভিকেন্তিয়েভিচ মান্টিটস্কি। সকালে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে এ সাক্ষাৎ হয়। সাক্ষাতে মহাসচিবের সাথে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং special assistant to the chairman's foreign affairs advisory কমিটির সদস্য শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। ঘণ্টাব্যাপী বৈঠকের পর আমির খসরু সাংবাদিকদের বলেন, দুদেশের মধ্যে ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, বৈজ্ঞানিক, জ্বালানি এবং সাংস্কৃতিক সহযোগিতার বিষয়ে আলোচনা হয়েছে। রাশিয়া জানতে চাচ্ছে বর্তমান অবস্থা এবং ভবিষ্যতে এই সংকট উত্তরণ নিয়ে আমরা কি চিন্তা করছি। আমাদের তরফ থেকে পরিষ্কার বলা হয়েছে যে বিএনপি সকলের সাথে সম্পর্কে বিশ্বাসী, কোনো বিশেষ দেশ বা আলাদাভাবে আমরা কাউকে দেখি না। সকল দেশের সাথে সম্পর্ক থাকবে, বাংলাদেশের মানুষের সাথে রাশিয়ার মানুষের সম্পর্ক থাকবে, দুদেশের সম্পর্ক থাকবে। সহযোগিতার ক্ষেত্রে আমরা যেটা বলেছি, ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা নিয়ে আলোচনা হয়েছে। পর্যটন খাতে রাশিয়ার সাথে সহযোগিতার বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন তিনি। রাশিয়া একটি বিশাল দেশ, সেখানে ট্যুরিজমের সুযোগ আছে। তারা এখানে বোধহয় একটা অফিস খুলতে চাচ্ছে, ভবিষ্যতে ব্যাংকের শাখা করতে চাচ্ছে, আমরা স্বাগত জানিয়েছি। আমির খসরু বলেন, এছাড়া বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, নির্বাচন ইত্যাদি বিষয়ে তারা জানতে চেয়েছেন। আমরা বলেছি ইতিমধ্যে আমাদের অবস্থান পরিষ্কার করেছি। যত শিগগিরই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। টাইম ফ্রেম জানতে চেয়েছে। আমরা কোনো টাইম ফ্রেম বলিনি। আমরা বলেছি যে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে এবং তাদের কার্যক্রমে আমরা পূর্ণ সমর্থন দিচ্ছি। যত তাড়াতাড়ি সম্ভব রিফর্মগুলো, যে রিফর্মগুলো নিয়ে আলোচনা হবে সেগুলো তাড়াতাড়ি করে একটা নির্ধারিত সময় সুষ্ঠু নির্বাচন হবে। চট্টগ্রামে দুর্বৃত্তের গুলিতে দুজন নিহত। চট্টগ্রামের বায়েজিদের কুরাইশ এলাকায় দুর্বৃত্তের গুলিতে দুজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার রাত নয়টার দিকে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন মাসুদ কায়সার এবং মোহাম্মদ আনিস। আনিস কুয়াইশ এলাকার মৃত ইসহাকের ছেলে, মাসুদ হাটহাজারী শিকারপুর ইউনিয়নে মোহাম্মদ রফিকের ছেলে। চট্টগ্রাম জেলার ভারপ্রাপ্ত police super A N M Wasim Firoz বিষয়টি নিশ্চিত করেছেন। মাসুদ এবং আনিস বায়েজিদ থানার কুরাইশ নূর মসজিদ এলাকা থেকে হাটহাজারীর দিকে যাচ্ছিলেন। এ সময় দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে আনিস ঘটনাস্থলেই মারা যান। মাসুদ দৌড়ে পালিয়ে যাবার সময় হাটহাজারী সুপারিপাড়া এলাকায় পৌঁছে মারা যান। ঘটনাস্থলে হাটহাজারী বায়েজিদ বোস্তামি থানা পুলিশ অবস্থান করছে। তিনি আরও বলেন, কেন এই হত্যাকাণ্ড ঘটেছে তা তদন্ত করে দেখা হচ্ছে। কারা এই ঘটনায় জড়িত তা খুঁজে বের করবার চেষ্টা চলছে। মন্ত্রীর ফুফাতো ভাইয়ের বাসা থেকে কোটি টাকার সরকারি সামগ্রী উদ্ধার। পুলিশের যৌথ অভিযানে মেহেরপুরের কেশবপাড়ায় একটি বাড়ি থেকে বিপুল পরিমাণ সরকারি সামগ্রী উদ্ধার করা হয়েছে। বাড়িটি ভাড়া নিয়ে গোডাউন হিসেবে ব্যবহার করতেন সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের ফুফাতো ভাই দোলন। উদ্ধারকৃত মালামালের বাজার মূল্য কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। বৃহস্পতিবার রাতে মেহেরপুরের পৌর শহরের কেশবপাড়ায় সুরমান আলীর বাড়িতে অভিযান পরিচালিত হয়। সদর উপজেলা প্রশাসন, পুলিশ এবং সেনাবাহিনী এই যৌথ অভিযান পরিচালনা করে। যৌথ অভিযানে উদ্ধারকৃত মালামালের মধ্যে রয়েছে বিনামূল্যে বিতরণের জন্য কোরআন শরীফ, বিভিন্ন ধরনের ক্রীড়া সামগ্রী, সেলাই মেশিন, হুইল চেয়ার, চিকিৎসকদের অ্যাপ্রন, পিপি, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, শিক্ষার্থীদের টিফিন বক্স আরও বিভিন্ন ধরনের মালামাল। প্রতিটি জিনিসের গায়ে লেখা রয়েছে বিক্রয়ের জন্য নয়। বাড়িটির মালিক সুরমান আলী জানান, এক বছর পূর্বে দুইতলা বাড়িটির নিচতলায় একটি ফ্ল্যাট ভাড়া নেন ফরহাদ হোসেনের ফুফাতো ভাই শাহজাহান সিরাজ ওরফে দোলন। মাসে ভাড়া প্রদান করতেন ছ হাজার টাকা। এখানে তিনি সরকারি বিভিন্ন মালামাল রাখতেন। মাঝে মধ্যে এখান থেকে মালামাল বের করে নিয়ে যাওয়া হয়। এর বেশি কিছু তিনি জানতেন না। সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি গাজী মহিদুর রহমান বলেন, কেশবপাড়ায় সুরমান আলীর বাড়ির নিচতলায় সরকারি মালামাল রয়েছে এমন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে সদর উপজেলা প্রশাসন ও সেনাবাহিনীর একটি দল। বাড়িটির মালিক সুরমান আলীর সহায়তায় গেটে তালা ভেঙে ভিতরে প্রবেশ করে সেনাবাহিনী এবং পুলিশের যৌথ দল। বাড়িটির তিনটি কক্ষে পাওয়া গেছে বিপুল পরিমাণ সরকারি সামগ্রী। ট্রাকের মাধ্যমে জব্দকৃত মালামালগুলো নিয়ে যাওয়া হয় জেলা প্রশাসকের কার্যালয়ে। সেখানে আজ শুক্রবার দিনে মালামালগুলো সিজালিস্ট করা হবে। উদ্ধারকৃত মালামালের বাজার মূল্য কত টাকা লিস্ট সম্পন্ন হওয়ার আগে বলা সম্ভব নয়। অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলি মন্ত্রীর উপর নিষেধাজ্ঞার পরামর্শ জোসেফ বোরেলের। ইসরায়েলের কয়েকজন মন্ত্রীর উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পরামর্শ দিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। ফিলিস্তিনের বিরুদ্ধে বিদ্বেষমূলক মন্তব্য করে যেসব ইসরায়েলি মন্ত্রী আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে ইইউ এর সদস্য রাষ্ট্রগুলো নিষেধাজ্ঞা দেবে কিনা তা জানতে চেয়েছেন তিনি। বৃহস্পতিবার ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের প্রাক্কালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এমন পরামর্শ দেন। তবে তিনি ইসরায়েলি মন্ত্রীদের কারো নাম উল্লেখ করেননি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে তিনি প্রকাশ্যে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচের সমালোচনা করেছেন। ফিলিস্তিন নিয়ে তাদের বক্তব্যকে অশুভ এবং যুদ্ধ অপরাধের উস্কানি হিসেবে বর্ণনা করেছেন। জোসেফ বোরেল সাংবাদিকদের বলেন, আমি সদস্য দেশগুলোর কাছে জানতে চেয়েছি তারা আমাদের নিষেধাজ্ঞার তালিকায় কিছু ইসরায়েলি মন্ত্রীকে অন্তর্ভুক্ত করা উপযুক্ত বলে মনে করেন কিনা। ইউরোপীয় ইউনিয়নের অন্যতম ফিলিস্তিনপন্থী সদস্য আয়ারল্যান্ড বৃহস্পতিবার বলেছেন তারা বোরেলের প্রস্তাবকে সমর্থন করে। ব্রাসেলসের বৈঠকে পৌঁছানোর পর আইরিশ পররাষ্ট্রমন্ত্রী মাইকেল মার্টিন সাংবাদিকদের বলেন, আমরা পশ্চিম তীরে বসতি স্থাপনে সহায়তা করেছে এমন বসতি স্থাপনকারী সংগঠনগুলোর বিষয়ে জোসেফ বোরেলের নিষেধাজ্ঞার সুপারিশকে সমর্থন করব।